Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আজকের ভিডিওটা শুরু করলাম এই ডিম দেখায়। আসলে হচ্ছে সে কালকে যে ডিমগুলো আনা হয়েছিল এর মধ্যে একটা ডিম ছিল এত বেশি লাল, বাট মানে এটা না সাধারণ দেখেন সাধারণ যেসব লাল ডিম থাকে এটা তার থেকে অনেক বেশি লাল, তো এই জন্য এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে এই তো কালকে রাতে আমার মা হচ্ছে ভাপা পিঠা, তারপরে হচ্ছে ভিজানো পিঠা যেটারে বলে আর কি, আমি জানি না আপনারা কি বলেন, যাই হোক রসে ভিজানো পিঠা, তো এই দুইটা জিনিস পাঠাইছিল আর কি। তো এই তো এই হচ্ছে রাতের একটা ছোট ক্লিপ শেয়ার করলাম। আর এই সকালে উঠে আমি আমার যে সকালের নাস্তা সেটাই তৈরি করে নিলাম আর কি, দুপুরের সকালে একবারে রান্না করে নিছি। তো এরপরে আমি হচ্ছে পাখির দোকানে গেছিলাম, তো সেখানে যে এই যে একটা কিউট, অনেক কিউট তো কাকাতুয়া পাখি দেখলাম, মানে পাখিটা হচ্ছে টেম করা ছিল, তো এর জন্য ও সবার কাছেই যাচ্ছিল, বাট কেন জানি আমার কাছে আসতে চাচ্ছিল না। বাট আজকে পরে যে দেখলাম যে হ্যাঁ ঠিক আছে সে আসছে আমার কাছে, সে অনেক বেশি কিউট, তার সাথে যখন কথা বলতেছিলাম সে তাকায় তাকায় দেখতেছিল, মানে খুবই ভালো লাগতেছিল। আর পাখির দোকান বলতে গেলে তো শুধু পাখির রাজ্য, পাখি ছাড়া তার কিছু নাই। ওখানে প্রচুর পরিমাণে বাজরিগার ছিল, তাছাড়া লাভ bird, তারপরে হচ্ছে ডায়মন্ড ডাব, টিয়া পাখি, সুন্দর কবুতর ছিল, তারপরে হচ্ছে এমনি যে ডাবগুলো থাকে সেগুলো ছিল, তারপরে অনেক কিউট কিউট খরগোশ ছিল, গিনিপিগ ছিল। তো এগুলো দেখে না ভালোই লাগলো। আর পাখিদের এত বেশি কিচিরমিচির, আমার বাসায় যতগুলো পাখি আছে ওদের ইয়েতেই না আমি বাঁচি না, মানে এত বেশি শব্দ, এত বেশি ডাকাডাকি করে। আর ওইখানে তো পুরো খাঁচা ভর্তি ভর্তি পাখি, পাখিগুলোর কালার এত সুন্দর, মানে দেখে না মনটাই ভরে যাচ্ছিল। আবার একদম ছোট ছোট বাচ্চা পাখিও ছিল যারা দুজন মারামারি করতেছিল। আমি ওই ভিডিওটাও মানে অ্যাড করছি আর কি, ভিডিওটা মানে ওদের ওই মারামারি জিনিসটা, ফাইট করার জিনিসটা আমার কাছে খুবই মজার লাগতেছিল, মানে একদমই ছোট ছোট ওরা ফাইট করতেছে, বিষয়গুলো অনেক মজার লাগতেছিল আর কি। তো এই তো পাখির দোকানে যেয়ে পাখির ভিডিওই ব্যস্ত ছিলাম। আর এই কাকাতুয়াটাকেও আমার খুবই ভালো লাগছে, সে খুবই শান্ত প্রকৃতির একটা পাখি আর খুবই মানে ভালো আর কি। প্রথমে যদি আসতে যাচ্ছিল না, বাট পরে আসছিল। আর এই যে এখানে অনেক দল বেঁধে গল্প করতেছে, যেমন মেয়েরা আমরা গল্প করতে খুব পছন্দ করি, তো ওরাও গসিপিং করতেছে আর কি। আর এই যে কেউ একজন খাবার খুঁজতেছিল, থাকে না মানুষের মধ্যেও যেমন বিভিন্ন ধরনের মানুষ থাকে, কেউ কেউ এক এক কাজে বিজি থাকে, তো এদের মধ্যেও অমন ছিল আর কি, ভালোই লাগতেছিল। আবার অনেকে ডিম দিছে, ডিমে তা দিচ্ছিল, মানে পাহারা দিচ্ছিল। আবার অনেকে ডিম কোথায় দিবে এটাও খোঁজাখুঁজি করতেছিল। এই বিষয়গুলো খুবই এনজয় করতেছিলাম আমি, ভালোই লাগতেছিল আর কি।
আর যেহেতু দোকানটা হচ্ছে রাস্তার সাথেই ছিল, তো পাখিগুলা বাইরের যে ভিউটা সেটাও এনজয় করতেছিল, ওরা ওখানে বসে বসে এনজয় করে। তো রাস্তার মানুষও দেখে, তাদের সাথে হয়তো তারা ইশারা ইশারায় কথা বলে, আমরা হয়তো তাদের ভাষা বুঝি না, তো এগুলো ভালোই লাগে। আর এই তো এখানে খাচ্ছিল অনেকগুলা পাখি। এই যে একটা কিউট খরগোশ, সে খুব মন দিয়ে দেখতেছিল সবাইকে। আবার একটা খরগোশ ছিল খুবই টায়ার্ড, সে বসেছিল, একজন শুয়েছিল, মানে তারা খুব মানে তারা আমার পাত্তাই দেয়নি এমন আর কি বিষয়, তারা তাদের মতো <laughs> বসেছিল। আমি যে গেছি তারা আমার দিকে তাকায়নি, বাট ভালো লাগতেছিল আর কি। খরগোশ জিনিসটা আসলে সবারই ভালো লাগে হয়তো, মানে খরগোশ জিনিসটা দেখলেই মনে হয় যে একটু যদি ছুঁইতে পারতাম, একটু যদি ধরতে পারতাম, তো এটা খুব ভালো লাগে আর কি। এই যে সেই দুইটা ছোট ছোট পাখি তারা ফাইট করতেছে, মানে খুবই মজা লাগতেছিল বিষয়টা। তো এই তো এই আর কি। আর এখানে হচ্ছে গিনিপিগও ছিল। গিনিপিগের গিনিপিগ আমি জানি না যে সবার কেমন লাগে, বাট আমার কাছে আমি প্রথমে ভাবতাম এগুলো খরগোশের বাচ্চা, বাট পরে বিষয়টা বুঝলাম না ঠিক আছে এগুলো হচ্ছে গিনিপিগ। তো এই আর কি। তো আমার মনে হয় পাখি দেখতে, পাখি পুষতে সবারই অনেক ভালো লাগে। তো এরপরে আমি হচ্ছে আমার পাখিগুলোর সাথে মিটিং শেষে চলে আসলাম বাসায়। বাসায় এসে একটু পেটিস আর একটু কফি খাচ্ছিলাম, যেহেতু আমার ঠান্ডা লাগছে, কফি খাইলে ভালোই লাগে। তো এই তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।